আর যে এই জিনিসটা কি গাইস, সবাই কমেন্ট করে জানাও যে এটা জিনিসটা কি। কত বড় দেখো গাইস, এটা অনেক বড়, কিন্তু এটা দেখাচ্ছে ছোট কিন্তু অনেক বড়। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি আমি চলে এসেছি বাড়ির কাছাকাছি এসে, কিন্তু কোথাও ভিজিনি, বাড়ির কাছে এসেই ভিজছি। আর এখানে আস্তে আস্তে যে দেখতে পাচ্ছ এই যে কই মাছ ধরেছি, এটা অনেক বড় কই মাছ। রাস্তায় এসে কই মাছ। আর বাড়ির কাছে এসে যে দাঁড়িয়ে আছি, বাবাকে ফোন করেছি ছাতা নিয়ে আসবে, আর ছাতা রেনকোট কিছুই নিয়ে যায়নি। তখন প্রচুর রোদ্রু ছিল, আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারদিক সব ডুবে গেছে। তো এখন আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর যে কই মাছটা ধরেছি একদম লাল, কত বড় কই মাছ, এটা ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু অনেক বড় কই মাছ, অনেক বড় কই মাছ রয়েছে। গাইস আমি বাড়ি পৌঁছে গেছি, কেন ভিজে ভিজে প্রায় বাড়ি পৌঁছে গেছি। আর যে এই জিনিসটা কি গাইস সবাই কমেন্ট করে জানাও যে এটা জিনিসটা কি। আমি তাও একটা কামড় দিয়ে দিয়েছি, যে নিচের দিকটা কামড় দিয়ে দিয়েছি। এটা সবাই কমেন্ট করে বলো যে এই জিনিসটা কি, কত বড় দেখো গাইস।
ফোন করেনি।
আর এদিকে সেই মাছটা দেখো যেটা ধরে নিয়ে এসেছি, এই দেখো এটা অনেক বড়, কিন্তু এটা দেখাচ্ছে ছোট কিন্তু অনেক বড়। মানে বাইকে ছিলাম প্রায় মানে বাড়ির সামনে এসেই ভিজে গেছি, সারা রাস্তা ভালো এসেছি, বাড়ির সামনে এসে ভিজে গেছি। আর তারপরেই দেখি না রাস্তার উপরে এটা ঘুরছে।
ইচ্ছা আমি তোকে দেখা গেছে।
দেখো গাইস, এই যে একটা নারকেল, এটা কত বড় মালা দেখো, শুধু নারকেলটা দেখো কত বড়। এবার ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, তাও মনে হয় অনেকটা বোঝা যাচ্ছে। দেখো কত বড়, ঠিক আছে, কত বড় নারকেল। আর এইটা হচ্ছে এর ভিতরে ছিল, এইটা এর ভিতরে ছিল, কিন্তু রেখেছিলাম একটাই কারণে, যেহেতু বড় নারকেল বলে, মানে গাছের জন্য। কিন্তু তারপরে দেখলাম এটা এমনি নাড়িয়ে দেখলাম যে কোনোভাবে বাজছে না, মানে জল আর নড়ছে না, তার কারণে কাটলাম, কাটতে নয় এরকমই হয়ে গেছে। সবাই কমেন্ট করে জানাও যে এটা হতো না হতো না, কিন্তু এখানে এইটুকু বেরিয়েছে, আশা করি হতো মনে হচ্ছে, কিন্তু অনেকেই বলছে যে না এটা হতো না, এটা মরে গেছে, মানে শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এরকমই।
আমার অনেক আশা ছিল, আমি অনেক দিন মানে রেখেছি, 6 মাসের উপরে রেখেছি। খাবে খাবে বলছিল, তাও কাউকে খেতে দিইনি, রেখেছি একটাই কারণে। আর এই সব বড় বড় নারকেল আমি রেখে দিই এই গাছের জন্য।